একটা ছোট্ট ভুল, একটা পরিবার শেষ। রাত যখন প্রায় 1টা বাজে, একটি শান্ত মধ্যবিত্ত পরিবারের স্বামী স্ত্রী একটি সামাজিক অনুষ্ঠান শেষে ঘরে ফিরলেন। সবার মতো তারাও বেশ ক্লান্ত, একটু বিশ্রামের অপেক্ষায়। ঘরে ঢুকে স্ত্রীর প্রথম কথাটি ছিল, একটা অদ্ভুত গন্ধ পাচ্ছ? কেমন যেন গ্যাসের মতো। স্বামী মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ, আমি দেখি রান্নাঘরে গ্যাস লিক হচ্ছে কিনা। সে দৌড়ে গেল কিচেনে এবং খুব স্বাভাবিকভাবে অবচেতন মনে আলো জ্বালিয়ে ফেলল। এক মুহূর্তেই সব শেষ। একটা বিকট শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। বিস্ফোরণের শব্দ এতটা তীব্র ছিল যে 200 মিটার দূরের বাসিন্দার জানালাও কাচ কেঁপে উঠতে লাগলো। ঘরের দেয়াল ভেঙে পড়ল, পুরো বাড়িটা আগুনে পুড়ে ছাই। স্বামী ঘটনাস্থলে প্রাণ হারান। স্ত্রী কিছুদিন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ে লড়ে শেষ পর্যন্ত চলে গেলেন। এই দুর্ঘটনার কারণ রান্নাঘরে জমে থাকা গ্যাস, আর সেই গ্যাসের মাঝে একটি সাধারণ সুইচ অন করা বা তৈরি করেছিল ক্ষুদ্র একটি আগুনের ফুলকি, স্পার্ক, যা সেটিই হয়েছিল মৃত্যুর ফাঁদ। গ্যাস বন্ধ পেলে, গ্যাসের গন্ধ পেলে যে কাজগুলো করতে হবে: এক, কখনোই কোনো বিদ্যুতের সুইচ বা ফ্যান, ফ্রিজ চালু করবেন না, কারণ এতে ইলেকট্রিক স্পার্ক হতে পারে। দুই, জানালা দরজা খুলে দিন, গ্যাসগুলো বের হতে দিন। পারলে মেইন সুইচগুলো অফ করে দিন। সতর্কভাবে বাড়ি থেকে সবাইকে বের করে দিন। এর পরবর্তীতে আস্তে আস্তে যখন গ্যাসগুলো শেষ হয়ে যাবে, তখন চাইলেই কাজ করা সম্ভব।